আজকে তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে আমার রসুন ছাড়ানোর কিছু নিয়ম, আর এটা নিয়ে প্রচণ্ড বেশি প্রবলেম হয়। আর অনেকেই আমাকে বলো, দিদি এত বড় বড় নখ নিয়ে তুমি সমস্ত কাজ করো কি করে? ফার্স্ট অফ অল আমি সবাইকে বলে দিই, আমি খুব বেশি কাজ করি না, আমি খুব বেশি জল ঘাঁটি না। আর এই নেল মেনটেনের জন্য সবথেকে বেশি জল ঘাঁটাটাই মেইন থাকে। তো এবারে ব্যাপার হচ্ছে, এবারে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেরই ভীষণ শরীর খারাপ, আর আমি রসুনটা মাঝে মধ্যেই ছাড়াই, মায়ের বাড়িতেও মাঝে মধ্যে ছাড়িয়ে দিতাম, এখানেও মাঝে মধ্যে ছাড়িয়ে দিই। এবারে ব্যাপারটা হচ্ছে যে সব কাজ করা গেলেও আমার খুব একটা প্রবলেম হয় না, কারণ নেল এক্সটেনশন করলে কিন্তু কাজ বাজ করা যায়। কিন্তু এই যে এত বড় বড় নখে রসুন ছাড়ানোটা তোমাদের কাছে মানে যতটা সহজ মনে হয় ততটা সহজ কিন্তু নয়। তাই আজকে তোমাদেরকে আমি ভিডিওটা এডিট না করেই দেখিয়ে দিলাম যে কিভাবে রসুনটা ছাড়াতে হয়। প্রথমে প্রত্যেকটা রসুনকে আমি জলের মধ্যে ভিজিয়েছিলাম, ভেজানোর পরে সেটার উপরের ডগাটাকে আমি কেটেছি, কিভাবে স্ট্রাগল করে কেটেছি সেটাও তো তোমরা দেখেই নিলে। আর তারপরে দেখো মানে খোসাগুলো আমি আবার জলে চুবিয়ে ছাড়ানোর চেষ্টা করছি। এবারে আজকের রসুনগুলো একটু ছোট ছোট কোয়াওয়ালা ছিল, সেই জন্য আরও বেশি প্রবলেম হচ্ছিলো। যদি বড় রসুন হতো তাহলে অতটা প্রবলেম হয়তো হতো না। তো কার কার এই রসুন ছাড়ানো নিয়ে প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হয় আমাকে ডেফিনেটলি জানিও। আর আমার তো রসুন ছাড়ানোর থেকেও বেশি সমস্যার সম্মুখীন হতে হয় এই ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার সময়। যখনই আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই তখনই পাড়া প্রতিবেশী থেকে শুরু করে কুকুর, ছাগল, ট্রেন সব কিছুর আওয়াজ আমার বাড়ির সামনেই হয়। কেন হয় সিরিয়াসলি I don't know. তো আমার মতন স্ট্রাগল করে করে কে কে রসুন ছাড়াও আগে বলো। এবারে হ্যাঁ, অনেকেই আমাকে বলতে পারো তাহলে এত ঢং করে এত বড় নখ রাখার কি দরকার। এবারে ব্যাপারটা হচ্ছে যে দেখো, প্রত্যেকটা জিনিসই তো মানুষের সুন্দর করে মেনটেন করা দরকার, তাই না? এবারে আমি যে প্রফেশনের সাথে রয়েছি, মেকআপ আর্টিস্ট বা মডেলিং, এই প্রফেশনে কিন্তু শরীরটাকে বা হাত পা সমস্ত কিছু সুন্দর রাখাটা দরকার। আর তার সাথে সাথে লোকের জন্য নয়, নিজের জন্য প্রত্যেকটা জিনিস মেনটেন করা দরকার। তাই যদি শখও তোমার পূর্ণ করতে হয় অবশ্যই শখ পূরণ করো। নেল এক্সটেনশন করলে সত্যিই হাতটা অনেক সুন্দর লাগে। তোমরা নিজেরাই বলো, আমরা যখন হাতের ছবি পোস্ট করি, যদি হাতে নখ না থাকে বা নখটা দেখতে ভালো না লাগে, তখন কিন্তু নেগেটিভ কমেন্টস অনেক আসে, ইস তোমার হাতটা কি খারাপ দেখতে। আর যদি হাতটা সুন্দর দেখতে লাগে তাহলেও লোকের সমস্যা যে বাবা এত ন্যাকামি আর পারি না, হাতের ছবি ওই জন্যই পোস্ট করছে যে হাজার হাজার টাকা খরচা করে নেল এক্সটেনশন করা। অ্যাকচুয়ালি সে ব্যাপারটা নয়, প্রত্যেকটা জিনিসই সুন্দর হলে সবারই ভালো লাগে। তাই আমরাও চেষ্টা করি যাতে একটু সুন্দরভাবে নিজেদেরকে মেনটেন করা যায়। এবারে আমার মতন অলস মানুষের পক্ষে প্রত্যেকদিন সেজেগুজে মেকআপ করা সব সময় সত্যি কথা সম্ভব হয়ে ওঠে না, তাই চেষ্টা করি মাঝে মধ্যে নেল এক্সটেনশনটা করে নিতে। আর সত্যি এই সময় করবো না তো কবে করবো বলো, বয়স হয়ে গেলে কি এইসব করা হবে? তো তার সাথে সাথে তোমরা আমার রসুন ছাড়ানোর স্ট্রাগল দেখছো তো, তো রসুন ছাড়ানোটা কিন্তু সত্যি ভীষণ ভীষণ কঠিন আমার জন্য।
আর আমি সত্যি একটা জিনিস বুঝতে পারি না, ট্রেনগুলো অন্য সময় যখন যায় এত হুইসেল মারে না, কিন্তু আমি যখন ভয়েস ওভার দিই তখন ট্রেন মানে হুইসেল মারতে মারতে লাইভটাকে শেষ করে দেয়। কেন এটা হয় বলো তো? তোমরা কেউ জানলে আমাকে ডেফিনেটলি কমেন্ট করো। আর আজকাল তো কাকও আমার সঙ্গ দিচ্ছে না, যখন আমি ভিডিও বানাই তখন কাকও ডাকছে। যাই হোক, তো এইভাবে কে কে রসুন ছাড়াও আমাকে ডেফিনেটলি বলো। আর নেগেটিভ হেটার্স যারা রয়েছে তারা বলতে থাকো যে এত ঢং করে নখ রাখার দরকার নেই। যাই হোক, এবারে এতদূর পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখেছো তাদের জন্য আমি বেশ কিছু ইনফরমেটিভ ভিডিওর জন্য বলে দিচ্ছি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে ফেসবুকে আমাদের রিচ ডাউন হয়ে যাচ্ছে, কি করে রিচ আপ করব। এটা নিয়ে আমি প্রত্যেক দিন লাইভে বলার চেষ্টা করি যে রিচ আপ করার জন্য কিন্তু আমার লাইভে যেরকম তোমাদের অনেক কমেন্টস করতে হবে, আমার লাইভগুলো শেয়ার করতে হবে, ভিডিওগুলো শেয়ার করতে হবে। কারণ আমার প্রোফাইলটা যেহেতু তুলনামূলকভাবে অ্যাক্টিভ, তাই আমার প্রোফাইলের থেকে সমস্ত ভিউয়ার্স কিন্তু তোমাদের প্রোফাইলে ট্রান্সফর্ম করে যাবে। এবারে ব্যাপারটা হচ্ছে যে রিচ তো তোমাদের আপ হলো, কিন্তু রিচটা আপ হবে কিসে? তোমাদেরকে তো সেই হারে ভিডিও বা পোস্টগুলোও করতে হবে। তোমরা রেগুলার স্টোরি পোস্ট করো না, রেগুলার ভিডিও পোস্ট করো না, রিলস পোস্ট করো না, ফটো পোস্ট করো না, কোনো কিছুই যদি তোমরা না করো তাহলে তোমাদের রিচটা বাড়বে কিসে? আর অবশ্যই ফলোয়ার্স ইম্পর্টেন্ট। যারা যারা ফলোয়ার্স বাড়াতে চাইছো তাদের উদ্দেশ্যে আমি বলে দিই, দেখো আমার এই ভিডিওতে যারা যারা হচ্ছে গিয়ে কমেন্ট করবে, প্রত্যেকের কমেন্টে গিয়ে তাদেরকে একটু রিপ্লাই করার চেষ্টা করো। রিপ্লাই করলে কি হবে, তোমাদের যে আইডি নেমটা তার কাছে যেহেতু যাবে, এবং তোমরা যদি সেখানে বলে দাও যে ব্যাক করার কথা, তাহলে কিন্তু ডেফিনেটলি তারা তোমাকে ফলো ব্যাক করবে। কারণ এতদূর পর্যন্ত যদি ভিডিওটা দেখে সে সে অবশ্যই তোমাদেরকে ফলো ব্যাকটা করে দেবে। আর আমার রেগুলার ভিউয়ার্স যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই ভীষণ অ্যাক্টিভ, তারা অবশ্যই কমেন্ট করো। এবং তোমাদেরকে বারবার আমি বলে দিচ্ছি, নিজের প্রোফাইল নামটা লিখলেই কিন্তু হবে না, মেনশন করতে হবে। অ্যাট the rate of দিয়ে নিজের নামটা লেখো, তাহলেই দেখবে মেনশন হয়ে যাবে। এই মেনশনগুলো যদি তোমরা করো, তোমাদের প্রোফাইল কিন্তু অনেকেই এসে ভিজিট করবে, আর সেখান থেকেও তোমাদের ফলোয়ার্স ইনক্রিজ হতে। তোমাদেরকে মোটিভেশনাল কিছুই আমি বলে উঠতে পারি না, কারণ এত বেশি ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে না, মানে নিজের মাইন্ডটাই ডাইলিউট হয়ে যায়, সত্যি বিরক্ত লাগে। আর যখন আমি ভিডিও করি তখনই এই জিনিসটা হয়। এই জিনিসটার সলিউশন আমি করতে পারলাম না, সে মাইক কিনি আর যাই করি না কেন এই জিনিসটার সমস্যার সমাধান হবে না। আর এদিক থেকে দেখছো এতক্ষণ ধরে কথা বলার পরে আমি কই কটা রসুন ছাড়াতে পেরেছি। তো এই জিনিসটা নিয়ে আমাকে প্লিজ কেউ একটু টিপস দাও। একজন তো দেখলাম ফেসবুকে টিপস দিয়েছে যে নাকি ডিপ ফ্রিজারে কন্টেন্ট করে রেখে তারপরে হচ্ছে গিয়ে নাড়িয়ে নিলে নাকি রসুন ছেড়ে যায়। আমার তো সেই জিনিসটা একদমই মনে হয় না সেটা হবে বলে। সেটাও যদি তোমরা বলো আমি একদিন ট্রাই করব। আরও যদি কেউ জেনে থাকো যে কিভাবে তোমরা রসুন ছাড়াতে পারবে ইজি ওয়ে, ইজিয়েস্ট ওয়েতে, ঠিক আছে, একদম ইজিয়েস্ট ওয়েতে, আমাকে সেই জিনিসটা জানিয়ে দিও। কারণ আমার রান্নাবান্না সব কিছু করতে ভালোই লাগে, কিন্তু এই রসুন ছাড়ানো জিনিসটা আমি জাস্ট করতেই পারি না, এবং নখটা বড় থাকলে সত্যি ভীষণ স্ট্রাগল পোহাতে হয়। তো যাই হোক, আর পেঁয়াজগুলো মামুনি আমাকে ছাড়িয়ে দিয়েছিল, আরও ছিল পেঁয়াজ এখানে সাইডে কয়েকটা রাখা ছিল, আমি ভিডিওটা করছিলাম বলে এখানে আর করা হয়নি, দেখানো হয়নি। তো রসুন ছাড়ানো হয়ে গেছে। আর আমার শ্বশুরমশাইয়ের ভীষণ শরীর খারাপ আজকে, জ্বরও এসছে, আর আমার শাশুড়ি মারও শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই আমি ভাবলাম যে আমি আজকে চিকেন রান্না করব। এবারে সেই চিকেনটা তো আমি করেই নেব, তো তোমরা ডেফিনেটলি সেটাও হয়তো দেখতে পাবে, কতটা ভিডিও করতে পারবো আমি জানি না, কিন্তু যদি আমি ভিডিও করতে পারি আমি ডেফিনেটলি তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি মায়ের সাথে একটা চিকেন রান্না করেছিলাম, সেটা নিভা বিশ্বাসের প্রোফাইলে আছে, তোমরা সেটাও গিয়ে দেখে আসতে পারো। আর এই স্ট্রাগল স্টোরিটা আমি যে কীভাবে সলভ করবো I really don't know, সত্যিই আমি বুঝতে পারছি না। তোমরা প্লিজ আমাকে কেউ হেল্প করো যে এটার কী করে সলিউশন করতে পারি আমরা। তো রসুনগুলো যখন ছেড়ে যায় দেখতে কতটা ইজি মনে হয়, তাই না? এর সাথে সাথে আরও তোমাদেরকে বলে রাখি, আমার প্রোফাইলে যে নাম্বারটা দেওয়া আছে প্লিজ সেই নাম্বারে তোমরা কল করে আমার সাথে কথা বলার চেষ্টা করো না, কারণ ওই নাম্বারটা কিন্তু আমি পার্সোনালি ইউজ করি না, that's a business contact number. তো আমার সাথে যদি কারোর মেকআপ রিলেটেড বা মানে মেকআপ আর্টিস্টের যদি সার্ভিস নিতে চাও, অথবা আমার সাথে শ্যুট করতে চাও, বা কোনো ব্র্যান্ড প্রমোশন করতে চাও, বা কোনো কিছুর জন্য যদি তোমাদের দরকার থাকে, তবেই সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। আদারওয়াইজ কিন্তু আমার নাম্বারে প্লিজ বারবার কল করো না, কারণ ওই কলটা বিজনেস কন্ট্যাক্ট নাম্বার, আমি বা আমার মাকেও রিসিভ করবো না, তো অন্য যে রিসিভ করবে তার প্রচণ্ড প্রবলেম হয়। তো প্লিজ তোমরা সেই জিনিসটা একটু বোঝার চেষ্টা করো। আর অবশ্যই আমি তোমাদেরকে সমস্ত সমস্যার সমাধান করতে থাকবো, তো সেই জিনিসটাও তোমরা দেখতে থাকো। আর কি বলো তো, আমি এই ভিডিওটা তোমাদের সাথে এই জন্যই শেয়ার করলাম, জানি না তোমরা কতটা দেখবে বা কীভাবে দেখবে তার ঠিক নেই, কিন্তু শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার কথাগুলো শোনার, আর কথাগুলো শুনতে শুনতে কিছু তো তোমাদেরকে একটা দেখাতে হবে, তাই আজকের এই ভিডিওটাই তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো তার সাথে সাথে আমার একটা স্ট্রাগলিং স্টোরিও দিয়ে দিলাম। আর যারা যারা নেল এক্সটেনশন করতে চাও ডেফিনেটলি আমার সাথেও যোগাযোগ করতে পারো, কোনো প্রবলেম নেই। আর নেল এক্সটেনশন কিন্তু এমনিতে খুব ভালো, খুব একটা প্রবলেম করে না, একদমই প্রবলেম করে না, কিন্তু যেহেতু হাতটা করা আছে তোমাদেরকে একটু সূক্ষ্ম কাজগুলো ধীরে সুস্থে ধীরে সুস্থে করতে হবে। আর এবারে আমি নেল এক্সটেনশনটা স্কোয়ার শেপে করেছি, that's why একটু হলেও প্রবলেম হয়, মানে লং স্কোয়ার করলে একটু হলেও প্রবলেম হয়। বাট আমি আগের বারে যে শেপটা করেছিলাম সেটাতেও কোনো প্রবলেম হয় না, মানে শেপের উপরেও কিছুটা ডিপেন্ড করে। কিন্তু স্কোয়ার নেলসের এই যে শেডটা আমি ক্রোমের দুটো শেড করেছি, আর ডান হাতে আমি করেছি একটা ব্লুইশ কালার। অ্যাকচুয়ালি কী বলতো, আমরা তো যতই হোক বাঙালি, হাত দিয়ে খাবার টুকটাক খেয়েই ফেলা হয়, তো তখন না একটুখানি হলেও কালার চেঞ্জ করা, প্রত্যেক দিন রিমুভার দিয়ে ক্লিন করা পসিবল না। That's why আমি লেফট হ্যান্ডে একটা লাইট কালার করেছি, রাইট হ্যান্ডে একটু ডার্ক কালার করেছি। তো এই নেল এক্সটেনশনটা তোমাদের কেমন লেগেছে ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও। আর হচ্ছে আমার হাতের আংটি তো থাকেই না, দেখতেই পাচ্ছ, আমার তো একবারে হাতে পায়ে লক্ষ্মী, বুঝতেই পারছো, মানে এদিক ওদিক হয়ে যায় সব কিছু, ওই জন্য আমি সব আংটি ফাংটি খুলে রাখি, দুটো আংটি জাস্ট পরে রেখেছি। আর দেখেছো, তোমাদেরকে শুধু মানে ভাবছি আমি, দেখো এখানে এখন কেউ ড্রাম বাজাচ্ছে, এবারে আজকে তো বৃষ্টি পড়ছে সকাল থেকে, এই ওয়েদারে যদি আমি এখন দরজা বন্ধ জানলা বন্ধ করে এসি চালাই সেটা তো পসিবল নয়। তো সেটাও আমরা হচ্ছে গিয়ে করিনি, মানে সেইটা হলেও না ওয়াটারপ্রুফ হবে না, মানে সাউন্ড প্রুফ তো ঘর হয়ে যাবে না। সমস্ত কিছু এই সময় হয়। মানে দশটা মিনিট আমাকে কতবার ইন্টারাপ্ট করলো তোমরা শুধু দেখো। মানে এই যে লাইফ, মানে লাইফ অ্যাকচুয়ালি না, তোমরা যারা ভাবো যে ভিডিও ক্রিয়েট করবো, ভিডিও ক্রিয়েশন ভীষণ ইজি, একদমই নয়।